আচ্ছা, রেভলিউশন শব্দটা শোনার পরে আমার একটা কথা মনে আসলো। উম, যাই হোক, রেভলিউশন এই শব্দটার একটা আহ, ভিন্ন একটা অর্থে, হ্যাঁ, পার্সিয়ান মেবি শব্দটা, ওই শব্দটা নিয়ে একটা পত্রিকার নাম আছে বাংলাদেশে, বলতে পারবা পত্রিকাটার নাম কি? মানে আমি উল্টো করে ধ- ধরতাম, পত্রিকার নামটা বলেই রেভলিউশনের কথাটা বলতাম, বাট রেভলিউশনটা যেহেতু আগে বলে ফেলেছি যার জন্য আমি আবার একটু উল্টা করে ধরতেছি। রেভলিউশন এর প্রতি শব্দ একটা পার্সিয়ান শব্দ মেবি ওটা। তো ওইটার নামে বাংলাদেশে একটা পত্রিকার নাম আছে, বলতে পারবা সেটা কি? এটা না জানলে একটু অতিরিক্ত একটা তথ্য তোমাদের জানা হলো, তাই আমি দেখিয়ে দিচ্ছি। দা Inqilab, Inqilab আছে না? Inqilab কি শব্দ আমি একটু দেখে আসি। এটা এটার মানে হচ্ছে রেভলিউশন। Inqilab, Inqilab, হ্যাঁ Inqilab, এটা meaning. আচ্ছা, Revolution, change, turn or uprising. হ্যাঁ, Inqilab মানে, তো Inqilab নামে বাংলাদেশে একটা পত্রিকা আছে। তো এটা যারা নতুন জানলা তারা হচ্ছে আমাকে একটু ধন্যবাদ দিও, কারণ আমি নিজেও জেনেছি কয়েকদিন আগে, এই দুই তিন দিন আগে। কারণ এর আগে কোনোদিন তলিয়ে দেখিনি। হ্যাঁ, এই যে আজকে এখনো Ittefaq মানে জানি না, Ittefaq মানে দেখিনি আমি। Ittefaq মানে তোমাদের সাথে করেই শিখি। Ittefaq meaning টা কি কই? ডাম, আচ্ছা, the word means a dumb state of a person when he or she can can't fix with what to to shame. আচ্ছা, meaning অফ Ittefaq সেটা হচ্ছে ইংলিশ meaning, এটা অ্যামিটি, ফ্রেন্ডশিপ, অ্যাফেকশন। এটা এটার ইংলিশ meaning টা হচ্ছে, ইত্তেফাকের ইংলিশ meaning টা হচ্ছে, আমরা Ittefaq বানানটা ভুল করেছি মনে হয়, এই জন্য এরকমটা হচ্ছে। আমরা দেখে আসি, এগুলো একটু করে চেক করতে হবে। হ্যাঁ, অনেক সময় চাকরি বাকরি পরীক্ষাতে এগুলো ধরে ফেলে। ধরো তোমাকে বলল যে আজকের নিউজ বলেন, তখন তুমি বললা, এবার তখন বলবে যে আচ্ছা এটা কোথায় পড়েছেন, হয়তো তুমি বললা যে আমি Ittefaq পত্রিকায় পড়েছি, Ittefaq মানে কি, তখন আটকে যাবা কিন্তু। ইংলিশ Ittefaq মানে বাঙালি Ittefaq, এটা তো হইল না। ইংলিশ টু ইংলিশে কি দেখায়? Inqilab মানে হচ্ছে বিপ্লব, বাংলা বিপ্লব, আর ইংলিশে হচ্ছে তোমার, ও, এটা এটা একটা হিন্দি শব্দ, Ittefaq. তাহলে ইত্তেফাকের হিন্দি শব্দ যদি হয় তাহলে এটার meaning টা কি?
কোইন্সিডেন্স। Ittefaq মানে কোইন্সিডেন্স, মানে হঠাৎ কোনো একটা জিনিস ঘটে যাওয়া, সেটাকে বলা হচ্ছে Ittefaq. বুঝতে পেরেছো, তাই না? Ittefaq in Urdu means coincidence, temporal property of two things happen at the same time. আচ্ছা, এটাও না, কোইন্সিডেন্স মানে তো অনেকগুলো আছে, তার ভিতরে এইটা যে একই সময়ে দুইটা জিনিস ঘটা, the temporal property of two things happening at the same time. এখানে আবার meaning অফ Ittefaq আছে, ওইটা বানানটা ভুল করেছিলাম তাই ওরকম ভাবে আসছিল। কোইন্সিডেন্স, আমরা কোইন্সিডেন্সের বাংলাটা দেখি। কাকতালীয় ঘটনা, ব্যাস, কাকতালীয়। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম। আমি আমি জানি না তোমরা জানতে কিনা, যারা জানো হ্যাঁ হেসো না আর কি, যে আমি এই বয়সে এসে শিখতেছি। আমি Inqilab এর আগে অনেক ইয়ে করেছি, চেক করেছি, কিন্তু কখনো ইয়ে চেক চেকই করিনি, জেনেছি বাট কখনো চেক করা হয়নি। তাহলে Inqilab মানে বিপ্লব বা ইংলিশে রেভলিউশন, আর Ittefaq মানে কোইন্সিডেন্স বা বাংলাতে কাকতালীয়। এই দুইটা নতুন জেনে থাকলে আহ, হচ্ছে মনে মনে আমাকে ধন্যবাদ দিও। <laughs> যাই হোক, চলো এবার আমরা এটা দেখে আসি।